প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যে 2025 সালে জুলাই থেকে বেসরকারি শিক্ষক কর্মচারীরা কে কত টাকা বেতন পাবেন, অর্থাৎ বর্ধিত বেতন সহ সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলুন আমার ভিডিওটি দেখি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে পেয়ে যাবেন। চলুন আমার ভিডিওটি দেখি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই 25, 2025 কার কত বেতন হবে। এখানে আমাদের কিছু কোড দেওয়া আছে যেগুলো আপনারা জানেন যে 1, 2, 3 এই কোডগুলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে প্রযোজ্য নয়। এখানে আছে 4 থেকে, অর্থাৎ বেসরকারি ডিগ্রি কলেজের যিনি অধ্যক্ষ তারা 4 কোডে বেতন পেয়ে থাকেন। 5 কোড আছে এখানে ইন্টারমিডিয়েট কলেজ এবং ফাজিল মাদ্রাসা আর আলিম মাদ্রাসার অধ্যক্ষরা এই বেতন পান এবং ফাজিল মাদ্রাসা বা ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপালরা এই বেতন পেয়ে থাকেন। তবে 6 কোড আছে, সহকারী অধ্যাপকরা এই স্কেল পেয়ে থাকেন এবং আলিম অথবা আলিম মাদ্রাসা বা উচ্চ মাধ্যমিক যেটা কলেজ উপাধ্যক্ষরা এই 6 কোড পেয়ে থাকেন। আর এখানে 7 কোড আছে, আপনারা জানেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা এই স্কেলটি পেয়ে থাকেন এবং যারা প্রশাসক হিসেবে নিয়োগ পান তারা ক্রমান্বয়ে 7 পর্যন্ত যেতে পারেন বা কেউ 50% 6-ও যেতে পারেন। তো যাই হোক, আমরা কোড অনেকেই জানি, কিন্তু আমরা কিভাবে বেতনটা বের করব এই বিষয়টা আমি আজকে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন যে 4 কোটি 50,000 টাকা বেতন স্কেল এবং মূল বেতন হচ্ছে এবছর অর্থাৎ 25-এর জুলাই মূল বেতন হচ্ছে 68,410 টাকা। এখন এই 68,410 টাকা অর্থাৎ 8টি ইনক্রিমেন্ট সহ এই 50,000 উপরে প্রতি বছর 5% করে 8 বছরে 8টি ইনক্রিমেন্ট সহ এখানে 68,410 টাকা হয়েছে। এবং এর সাথে আমরা 10% বর্ধিত নিয়ে এবং 10% কর্তন করে বাড়ি ভাড়া সহ তিনি পাবেন 69,910 টাকা। তো আমরা কিভাবে পাবো একটু হিসাবটা দেখি, একটু নিচে আসলে হিসাবটা দেখতে পাবেন এবং আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দেবো, ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে দেবো যে হিসাবটা কীভাবে করবেন। তো মূল বেতন প্লাস 5% মাইনাস, সেখান থেকে বিয়োগ দেবেন 10% এবং তার সাথে যোগ করবেন মূল বেতনের 10%, 10 বা 15। এখানে 1 থেকে 9 কোট পর্যন্ত 10% এবং 10 কোট থেকে 20 কোট পর্যন্ত 15%, তাই আমি দিয়েছি যার যেটা প্রযোজ্য। তার সাথে 1500 টাকা যোগ হবে, অর্থাৎ আমরা বেসরকারিতে বাড়ি ভাড়া এবং মেডিকেল 1500 পেয়ে থাকি।
তারপরে যেটা হবে সেটাই তার পাওনা টাকা হবে। কিভাবে দেখেন, আমি ধরেছি 9 কোডে অর্থাৎ 22,000 টাকা বেতন স্কেল, এখানে তার 5% বর্ধিত হলে 1100 টাকা হবে, যোগ করলে 23,100 টাকা হয়। এখান থেকে 10% কর্তন, অর্থাৎ এখানে 2310 টাকা কর্তন হবে এবং মূল বেতনের সাথে আবার 10% যোগ হবে 9 কোডে, তাহলে এখানেও 2310 টাকা যোগ হচ্ছে, অর্থাৎ এই 23,100 টাকায় থাকছে। তারপরে এখানে 1500 টাকা আবার বাড়ি ভাড়া এবং মেডিকেল সহ যোগ করলে 24,600 টাকা, অর্থাৎ একজন 9 কোডের চাকরিজীবী, সেটা হোক প্রভাষক বা হোক সহকারী শিক্ষক, এখানে তিনি সর্বশেষ এবছর একটি ইনক্রিমেন্ট সহ বেতন পাবেন 24,600 টাকা। তো ঠিক এইভাবে হিসাবটা করবেন। এখানে 5 কোড 43,000 টাকা, 8টি ইনক্রিমেন্ট সহ 61,200 টাকা হয়। এখানে তিনি পাবেন 10% বর্ধিত হারে সব বাদ ছাড় দিয়ে পাবেন হলো 62,700 টাকা। তো এখানে আবার 6 কোড 35,500 টাকা বেতন স্কেল, এখানে মূল বেতন হবে 52,000। আপনারা জানেন মূল বেতন বলতে আমরা এই বেতন স্কেলের সাথে ইনক্রিমেন্ট যোগ করে যেটা হয় সেটাই মূল বেতন ধরা হয়। তো এখানে 52,480 টাকা এবং এবছর তিনি মোট পাওনা হবেন 53,980 টাকা। এখন যদি কেউ এবছর প্রথম একটা ইনক্রিমেন্ট পাচ্ছেন, তাহলে একটি ইনক্রিমেন্ট ধরে এখানে নিচে যেভাবে আমি অঙ্কটা করেছি ঠিক এইভাবে একটি ইনক্রিমেন্ট ধরে কেউ যদি দুইটা পান দুইটা, আমি এখানে যদিও 15 সাল থেকে যে 8টি ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে এবছরে, এই 8টি আমি যোগ দেখাইছি। যদি কারো 4টি থাকে 4টি যোগ করবেন, কারো 2টি থাকে 2টি, কারো প্রথম হলে একটি, তো এইভাবে হবে। তো এখানে 8 কোটি এখানে 23,000 টাকা বেতন স্কেলে এখানে পাচ্ছেন 34,010 টাকা। এর সাথে সব কিছু বাদ ছাড় দিয়ে তিনি পাবেন হলো কর্তন সহ সব কিছু এক কথা নেট মোট পাওনা হবে 35,010 টাকা, 35,510 টাকা। তারপর এখানে 9 কোটি 22,000 টাকা স্কেলে এখানে 32,400 540 টাকা, এখানে পাওনা হবে 34,040 টাকা। দেখেন 10 কোটি 1,600 টাকা বেতন স্কেলে 23,800 680 টাকা, এখানে তিনি পাওনা হবেন 26,364। এখানে একটু কথা আছে যে 9 কোডে বর্ধিত হচ্ছে বিশেষ সুবিধা যেটা, মানে বিশেষ অনুদান যেটা, সেটা পাচ্ছেন হলো 10%, আর এখানে আবার 10 থেকে নিচের কোডগুলি সব পাবেন হলো 15%। তাই এখানে কিন্তু একটু টাকা বেশি দেখাচ্ছে। তো এখানে তারপরে যারা এখানে 11 কোড অর্থাৎ প্রথম 12,500 টাকা বেতনে ঢুকেছেন, তারা এই 8টি ইনক্রিমেন্ট সহ পাওনা হবেন হলো 20,936 টাকা। এখানে 14 কোড 10,200 টাকা, তারা পাবেন 17,376 টাকা। এইভাবে যারা অফিস সহকারী হিসেবে আছেন, যেমন অফিস সহকারীতে প্রথমে ৯,৭০০ টাকা ১৬ কোডে তারা প্রবেশ করেন, তারপরে ৯,৭০০ টাকা হয়, তারপরে ১০,২০০ টাকা হয়। তো এখানে ৯,৭০০ টাকা যে যার কোড আছে অর্থাৎ ১৫ কোডে যিনি বেতন পাচ্ছেন তার এখন হলো ১৪,৩৯০ টাকা মূল বেতন হবে এবং তিনি পাওনা যোগ্য হবেন ১৬,৬১০ টাকা। এবং ১৮ কোড এখানে দেখেন, আমরা প্রথমে কর্মচারী যারা তারা এখানে ২০ কোড অর্থাৎ ৮,২৫০ টাকায় চাকরিতে প্রবেশ করেন। তারপর তারা চাকরি শেষে ১০ বছর পরে একটা ইনক্রিমেন্ট পেয়ে তিনি একটা প্রমোশন পেয়ে তিনি ৮,৫০০ টাকাতে যান এবং পরবর্তী ৬ বছর পরে এই ৮,৮০০ টাকায়। তো যারা এখানে ৮,৫০০ টাকা আছে তারা পাবেন ৬টি ৮টি ইনক্রিমেন্ট সহ ১৪,৭৩০। আর যারা ৮,২০০ টাকা স্কেলে আছেন তারা ৬টি ইনক্রিমেন্ট ৮টি ইনক্রিমেন্ট সহ ১২,২৪০ টাকা মূল বেতন হবে এবং তার সাথে তিনি পাওনা যোগ্য হবেন ১৪,৩৫২ টাকা। তো এক কথায় যার যেটা মূল বেতন সেটার সাথে ১০% বা ১৫% যোগ করবেন এবং তার আগে ১০% বিয়োগ দেবেন, দেওয়ার পরে যেটা হবে সেটার সাথে বাড়ি ভাড়া দিলে আপনার মূল পাওনা টাকা বের হয়ে আসবে। এখানে আমি সূত্রটা দিয়ে দিয়েছি, এই সূত্রটি আমি আমার কমেন্টস বক্সেও দিয়ে দিব ভিডিওর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার আগে বলবো, যারা কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।